কুলাঙ্গার অসীম সরকার এ যদি বলে এটা শয়তানের বানানো, ভাই পাথরে মাথা ঠুকলে পাথর ভাঙে না, মাথা ফাটে, ঠিক না ভুল? ওর ওর দাদা, ওর পরদাদা, ওর দলের সাঁই গোষ্ঠী আবু লাহাব, আবু জাহাল, ওতবা সাহেবা, জি মোহাম্মদের যুগে জন্ম নিয়ে মোহাম্মদের মোকাবেলা করে, বিরোধিতা করে, কোরআনের বিরুদ্ধে বিষোদগার করে তারা চরম লাঞ্ছিত অবস্থায় বদর যুদ্ধে মরে ধ্বংস হয়েছে। এ তো তার কাছে ছানাবো না, একটু সময়ের অপেক্ষা, খোদার গজব আসবে। কিন্তু তাই বলে ইমানদার মুসলমান তো চুপ থাকতে পারে না, পারে কি? জি, দেশের সরকারও যদি ভারতবর্ষটাকে সব ধর্মের সমন্বয়ের দেশ মনে করে, অর্থাৎ মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু হিন্দুর ধর্ম পালন করবে, তাহলে রাজ্য সরকারেরও উচিত আর কেন্দ্র সরকারেরও উচিত, রাজ্য সরকারের উচিত এর মতো জন্তুটাকে বন্দি করে দেশের নাগরিকদের উত্তপ্ত পরিস্থিতিকে শান্ত করা। আর কেন্দ্র সরকারের উচিত ওই রকম একটা জানোয়ারকে বিজেপিতে জায়গা দিয়ে বিজেপির সাম্প্রদায়িকতার কালিটা আরো বেশি কলঙ্কিত করছে বিজেপি ওদের গায়ে। ঠিক না ভুল? তুই রাজনীতি কর, রাজনীতি কর, তোর ধর্ম, আমরা তো গীতার বিরুদ্ধে বলতে যাইনি, রামায়ণের বিরুদ্ধে বলতে যাইনি, মহাভারতের বিরুদ্ধে বলতে যাইনি, ত্রিপিটকের বিরুদ্ধে বলতে যাইনি। তুমি কোরআন নিয়ে কথা বলো, হে তোমার মুরত কি, তোমার ক্ষমতা কি, তুমি আরবির কি বোঝো, কোরআনের কি বোঝো, তোমার কাণ্ডজ্ঞানটা কি? বাপের জন্মে কোরআনের একটা শব্দ তোমার সোজা করে পড়ার ক্ষমতা নাই, হ্যাঁ? অথচ একটি গোটা ভারতবর্ষের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এদের ভাবাবেগে, এদের মহাব্বতে আঘাত করে তুমি মনে করছো আমি এমএলএ তাই? হ্যাঁ, তুমি এমএলএ তাই, তুমি বিজেপির তাই। জি, মনে রেখে দিও, তোমার মতন কুত্তা যেমন আছে, তোমার মতন কুত্তাকে সাবড়ে দেওয়ার জন্য মুগুরও যথেষ্ট আছে। না নেই? এমনি কুকুর দেশে ঘরে কত না চলছে, কেউ ওদের মারতে যায়? এই বলেন, কেউ মারতে যায়? কিন্তু যে কুকুরটা পাগলা হয়ে যায়, ওরে যে পারে সে মারে। বলো, এই কথা বলে না? যদি চাউর হয়ে যায় পাড়ায়, ওই কুকুরটা পাগলা হয়ে গেছে, যে পারে সে ওরে মারে। তে এসব পাগলা কুত্তা এ অসীম সরকার এক পাগলা কুত্তা। প্রিয় ভাই, তো আমি কথা বলে বললাম, খোদ আল্লাহ বলছেন কোরআন হক, খোদ আল্লাহ বলছেন কোরআন রবের পক্ষ থেকে। জি, খোদ আল্লাহ পাক নিজে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকর, আমি আল্লাহই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বাড়িকে। আর ও জন্তু বলছে শয়তান বানিয়েছে। কজন একটা বলেছে সাত আট জন শয়তান মিলে রেখে তৈরি করে, বুঝতে পারেননি? আর আল্লাহ কি বলছেন? কোরআন আমি নাজিল করেছি, আমি নাজিল করেছি এবং এর রক্ষাকারী সংরক্ষণকারী আমি। তুই কি করবি রা? এ কথা পূর্ণ কথা, এ কথা পুরাতন কথা। দিক কোরআন পড়া বন্ধ করে দিয়ে, কোরআন ছাপা বন্ধ করে দিয়ে কোন অবস্থাতেই এ কোরআনের সিলসিলা বন্ধ হবে বাপ? হবে জীবনেও না। না বন্ধ হবে কোরআনের পড়া, না বন্ধ হবে কোরআনের আমল। সুবহানাল্লাহ বলে। জি, কোরআন কেতাব লাগবে না, মুখে মুখেই কোরআন বিশ্ব জুড়ে চলতে থাকবে আর মুসলমানরা আমল করবে। মুসলমানদের জীবনে জীবনে কোরআন তাজা টাটকা উদ্ভাসিত থাকবে। গোটা পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই মুসলমানের কাছ থেকে না হৃদয় থেকে কোরআন কেড়ে নেয়, না এদের আমল থেকে কোরআন কেড়ে নেয়। আর আল্লাহ তো নেবেন না, আল্লাহ নেবেন না তো আল্লাহ দিয়েছেনই তো কোরআন পড়ার জন্য আর আমল করার জন্য। ঠিক না বল? আমি আবার আপনার মাথায় ঢোকাচ্ছি। আল্লাহ বললেন হুয়াল হক, এই কোরআন নিজে সত্য, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এবং কোরআনের পূর্বে যত কিতাব এসেছে সব কিতাবের জন্য এই কোরআন হলো সত্যায়নকারী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইন্নাহু বিইবাদিহি খাবীরুম বাসীর। কোরআন বলছে আমি আমার বান্দাদের পর্যবেক্ষণ করি, বান্দাদের অবস্থাকে আমি লক্ষ্য করি। আমার বান্দারা এই কোরআনকে সত্য বলে মানে কারা, সত্য বলে কাজে লাগায় কারা, আমি তাদের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো শুধু খবর রাখি না, নিজের কুদরতের চোখে দেখি। সুতরাং ভারতবর্ষ হোক আর ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের হোক, কোন কুলাঙ্গার, এ কোন কুলাঙ্গার পার্টিকুলার ইন্ডিভিজুয়ালি, কোন কুলঙ্গার মুশরিক, কোন কাফের, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ কোরআনকে নিয়ে কি করবে, আমরা সময় উচিত তার জবাব দেব। আর মূল ব্যবস্থাপনার জন্য মালিক তো আছেন না নাই? হ্যাঁ, কিন্তু আমার মুসলিম ভাইদের কাছে, মুসলিম মায়েদের কাছে আজকের একটি কোরআনী প্রতিষ্ঠানের আঙিনায় বসে আমার আন্তরিক বক্তব্য যে এই কোরআন আমাদের কাছে আমাদের কাছে অসত্য হচ্ছে না তো? আমাদের কাছে কোরআন মিথ্যায় পর্যবসিত হচ্ছে না তো? এটা তো বিবেচনার দরকার। ওদের ব্যবস্থা আলাদা, কিন্তু আমি তো আমি তো কোরআনের বিশ্বাসের স্বীকৃতি দিয়েই ইমানদার। তাহলে আমার কাছে কোরআন যদি অযত্ন হয়, আমার কাছে কোরআন যদি অসমাদৃত হয়, কোরআন যদি আমার কাছে অসত্য বলে নাউজুবিল্লাহ বিবেচিত হয়, তাহলে তো চোরের মায়ের কান্না তো মনে মনে, নাকি? চোরের মা চুরি করেছ, শাস্তি তো লোকে দেবেই, মাও সমর্থন করছে যে ও চুরি করেছ শাস্তি হোক, আর বলে পিছনে যে কাঁদতেছে, কাঁদবে না কাঁদবে না, হাজার হোক তার কলিজার টুকরা, অপরাধের শাস্তি হোক, কিন্তু তবুও তো দরদ। আর আমার জাতির আমার জাতির ভাই বোনেরা, এরা যদি কোরআনটাকে কার্যত অসত্যে প্রমাণ করায়, এরা যদি কার্যত কোরআনটাকে অযত্ন করে, এরা যদি কোরআনটাকে মিথ্যায় পর্যবসিত করে, তাহলে সত্যিই তো আমার এই ভাইদের জন্য, বোনেদের জন্য চোখ লুকিয়ে কানতে হয়। করছিস কি তোরা? ওরা যা করছে করুস গে, তাসলিমা যা করছে করিস, অসীম সরকার যা করছে, সালমান রুশদি যা করছে ও করুক গে, তোরা কি করছিস রে বাবা? তোরা কোরআনকে যত্ন করলি, হাফেজে কোরআনদের পড়ার জন্য সহযোগিতা দিলি বাবা, তোরা কোরআনকে চুমু দিলি, মুখে ধরলি, বুকে ধরলি, মাথায় তুললি, কোরআনকে ভালো করে জুসদানে বেঁধে উপরে রেখে দিলি, সব মর্যাদা দিলি বাবা। এরপরে কোরআনের বিপরীত চরিত্র অবস্থান যদি আমার ভাইদের মায়েদের থাকে, তাহলে এর থেকে বড় দুঃখের আর কি আছে?
কোরআন তো চুমু খাওয়া, চুমু দেওয়ার জন্য আসেনি। কোরআন পৃথিবীতে চুমু নিতে আসেনি। কোরআন পৃথিবীতে তাবিজ করবে তাই আসেনি। কোরআন পৃথিবীতে দোকান আর বাড়ি উদ্বোধনের জন্য আসেনি বাপ। কোরআন পৃথিবীতে আসেনি আমরা মাথায় করে নিয়ে বয়ে বেড়াবো তাই। কোরআন এসেছে পড়ো আর জীবন গড়ো, পড়ো আর জীবন গড়ো। আমার ঘরে কোরআন, অথচ আমার ঘরের বউটা বেপর্দা। আমার ঘরে কোরআন, আমার রোজগারে সুদ। আমার ঘরে কোরআন, আমার মোবাইলে গান বাজনা চিত্ত বিনোদন। আমার ঘরে কোরআন, আমি প্রতারক, মস্ত বড় এক চিটার। আমার ঘরে কোরআন, আমি বোনের ফারাজ ফাঁকি মারছি। আমার ঘরে কোরআন, আমি অন্যের সম্পদ আত্মসাৎ করছি। আমার ঘরে কোরআন, আমি জুয়ার মাস্টার মশাই। আমার ঘরে কোরআন, আমি অনলাইনের টিকিট কাউন্টার সেলার। আমার ঘরে কোরআন, আমি রীতিমতো মত্ত মাতাল। আমার ঘরে কোরআন, আমি ব্যভিচারের আরাক দুর্ভাগা। আমার ঘরে কোরআন, আমি গালাগালাজের মাস্টার। আমার ঘরে কোরআন, আমি নিজেই মিথ্যাবাদী, মিথ্যাচার আর মিথ্যা সমালোচক, কোরআনের জাত শত্রু আমি। প্রিয় ভাই, আমি আমার এই ভাইদেরকে মায়েদেরকে আন্তরিকভাবে বলবো, এই হাফেজে কোরআনদের পিছনে শ্রম, মেহনত, চিন্তা, চেতনা, অর্থ খরচ এর পর্যায়ে আলাদা, এর সব আলাদা, এর মজুরি আলাদা। আর ওই হাফেজ সহ আমরা সবাই কোরআনের জীবন গড়ার দায়িত্ব এটা আলাদা বাপ, ওটা আলাদা, ওটা আলাদা। ওইটা করে এটা রেহাই হবে না, একদম পরিষ্কার। আমি একটা টোটাল হাফেজ ছেলেকে পড়াবার সারা পাঁচ বছর ধরে সমস্ত খরচ বেয়ার করব। বাবু, ওর সব আলাদা হবে, কিন্তু কোরআনের বিপরীতে যদি আমার জীবনযাত্রা, চালচলন, রুজি রোজগার, আমার ব্যবসা, আমার রাজনীতি, এসব যদি চলে, ওই হাফেজে কোরআনের সহযোগিতায় তোমার জাহান্নাম থেকে পূর্ণ নাজাত হবে না, হবে না, হবে না। ও পরিমাণ জেল খেটে আসতে হবে। তারপরে এদিকে যেটা দিছি এর পরিমাণে আল্লাহর কাছে রেহাই পাওয়া যাবে যদি ইমানটা নিয়ে মরা যায়। সর্বনাশ হয়েছে ভাই, অপারেশন করলে তো লাগে, মুশকিল খুব।
মুশকিল খুব, অপারেশন করলে যে বড্ড লাগে জানেন তো ভাই। আমি মানে এই অশৈলত সহ্য করতে পারি না, যদিও খুব মনের মানুষ হলি হয়তো একটু রাগে ঝেঁকে বলি, আর দূরের মানুষ হলি তার একটু ভদ্র ভাষায় বুঝিয়ে বলি। জি ভাই, আমি মাঝে মধ্যে বলি, আপনারা কখনো শুনে থাকবেন যে আমি এই গজল গাওয়ার ঘোর শত্রু। যদিও রসুল বলেছেন গজলের কিছু ভালো দিক আছে, অবশ্যই ভালো ভালো, খারাপ খারাপ, রসুল দুটোই বলেছেন। কিন্তু আমি যেটা সহ্য করতে পারি না সেটা হলো এই যারা গায় এরাই মিথ্যা কথা বলে, ওইটা আমার সহ্য হয়। যারা গায় সেই মিথ্যা কথা বলে, যে তৈরি করে সে না বলো বাপ। কেউ যদি একটা গজল বানায়, দিল যে আমার ঝলসে গেল, নবী দেখা দাও, দয়া করে নবী তুমি আমায় ডেকে নাও। হতে পারে কোনো ব্যক্তি দরিদ্র অভাবী, জীবনে দরুদ শরীফ পড়ে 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 নবীর মহাব্বতে দিলটা ভরিয়ে তুলেছে, কিন্তু নবীর মাজারে যাওয়ার মতন সমর্থ তার নাই। এরকম লোক ওরকম আবৃত্তি গাইতে পারে, কিন্তু আমি যখন ওই গজলটা গাবো আমার বুকে মানাবে? এই যে কথা বলে না। আরে বাবা, ওটা যিনি রচনা করেছেন তার জন্য মানানসই, জি তার জন্য। কিন্তু আর একজন যিনি ধার করে গাইছেন ওর জন্য তো ওটা মানানসই না, ওর জন্য তো শুধু সুর। ও কতটা সুর ঝাঁকতে পারে আর শ্রোতা ভাই বোনেরা কতটা সুরে আকৃষ্ট হতে পারে, এই হয় পাল্লা দেওয়া দেবী। এই সত্য কথাটাও আমার এই সমাজের একদল মূর্খের কাছে সহ্য হয় না। ঠিক বলছি না ভুল বলছি? জি, কিন্তু মুশকিল তো ওই যে ভাই, মুশকিল ওই ভিতরে ভিতরে ক্ষত আর উপরে মলম লাগাবো, এ মলমে ও ক্ষত তো সারবে না বাপ, না কি বলছেন? যদি ভিতর থেকে সারানো না যায়, আর আমি যেই ভিতরে সারার যাব তখন আমাকে ওই জায়গাটা রীতিমতো ভিতর থেকে ড্রেসিং করতে হবে, তারপরে মলম লাগালি ও জার্ম বেরিয়ে গেলি তখন সারবে। ওইখানেই হয়ে গেছি আমি অনেকের কাছে বিতর্কিত ব্যক্তি।
আমি চাচ্ছি তুমি নামাজ পড়ো, সুদটা ছেড়ে দিয়ে পড়ো। কেউ চাচ্ছে যা পারো করো, নামাজটা পড়ো। এনে দেখতেছে কাইম সাহেবের এ তো ডোজ করা, আর এরটা কেমন ভালো, যা পারো করো, নামাজটা পড়ো। আর আমি দেখছি ভাই তুই এই সুদ নিয়ে নামাজ পড়তে যাচ্ছিস, তোর নামাজ হবে না, সময় নষ্ট হচ্ছে, তোর কষ্ট হচ্ছে, অথচ আল্লাহর কাছে তুই কিচ্ছু পাবি না। তোর এই সুদের ক্ষতটা আগে সারা, তারপরে নামাজে মেহনতটা কর, আল্লাহ তোর পাওনা গন্ডা দেবে। এ জাত ভালোটা বসবে না জি, ওই ক্ষত নিয়ে ওপরে মলম লাগাবে, ভেতরে ঘা ওপরে মলম লাগাবে। কথা বুঝতে পারেননি বাপ? জি, আমার জাতিকে আল্লাহ প্রশস্ত প্রশস্ত ব্রেনে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে সরে বলুন আমিন। ভাই আল্লাহ, আমি চুপ করে যে কথাটা আপনাদেরকে বললাম, এই কথাটাও মনে রাখতে হবে যে কোরআন এসেছে পড়ো জীবন গড়ো, পড়ো জীবন গড়ো, বাস, আর কোনো ডিম্যান্ড তোমার কাছে নেই। এরপরে তুমি তাবিজ করলে না দোকান উদ্বোধনে পড়লে, না ঘর উদ্বোধনে পড়লে, না আব্বা মায়ের সবরেসানির জন্য পড়লে, সব কিছুই তোমার জন্য ছাড় আছে। আগেরটা করো বাপ। এখন তুমি আসলটা করবে না, শুধু এইগুলো করবে, তাহলে এতে কোরআন তোমার পক্ষে কেমনে সুপারিশ করবে? করবে না তো বাবা, করবে না তো। সুতরাং আজকে যারা এই মাদ্রাসার জলসাতে এসেছেন, কাল থেকে সভা শুনছেন, আমি আপনাকে লাস্ট মেসেজ দিচ্ছি খুব আন্তরিকভাবে অনুরোধ করে, জি আমার উপরে রাগ না, ক্ষোভ না, দুঃখ না, সমালোচনা, হাতে না ধরে পায়ে ধরে এই জাতির আমল শূন্য নারী আর পুরুষকে বলছি, এখনো নিজের ব্রেনটাকে কালচার করুন। কোরআনকে মুখে যত্ন নেব, কাজে কোরআনের বিপরীতে চলবো, আল্লাহর কাছে রেহাই হবে না বাবা। যত দ্রুত পারা যায় নিজের লাইফটাকে চেঞ্জ করতে হবে। বিশ্বাস করুন, ব্যানারে আর স্লোগানে ভালোবাসায় রক্ষে হবে না। আমাদের ভালোবাসা ব্যানারে আর স্লোগানে, ভুল বলছি বলেন? আর কাজ সার্চ করলে মিল পাওয়া যাবে না। এটাও যেন ওইরাম। আমি কোরআন ভক্ত, আমি কোরআনের বিশ্বাসী, আমি কোরআনের কেরাত শোনায় গদগদ চিত্ত, সব আমি মেনে নিয়েছি বাবা। তোমার একটাকেও আমি ইনভ্যালিড করছি না, কিন্তু মনে রাখো ওই জন্য কোরআন আসেনি।
কোরআন এসেছে পড়ো, জীবন গড়ো, আনুষাঙ্গিক যেগুলো করবে ওগুলো তোমার জন্য পুরস্কারের হবে, কিন্তু ওইটাকে বাদ দিয়ে এটা নয়, এটা নয়। এই বুঝটুকু আমাদের নিতে হবে। নিলে ওই যে আল্লাহ বলেছেন কোরআন পড়ো, নামাজ কায়েম করো, আর নিজের যে অর্থ আল্লাহ দিয়েছেন ওই অর্থটা থেকে গোপন প্রকাশ্যে আল্লাহর রাহে দান করো। কি হবে? তোমাকে আল্লাহ পরিপূর্ণ মজুরি এক গুণ, একের বিনিময়ে এক না, এক গুণিত সাতশো, অর্থাৎ সাতশো গুণ করে আল্লাহ তোমাকে শোধ করবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহ প্রিয় ভাইরা আমার, আমি আর আলোচনা বাড়বো না, এক ঘন্টা কথা বলেছি, একদম সার কথায় নিজেদের ইসলাহ, নিজেদের সংশোধনের জন্য কিছু কথা আপনাদের স্মরণ করিয়েছি, এর বেশি কিছু নয়। বলার অনেক কিছু থাকতে পারে, কিন্তু পরিবেশ পরিস্থিতি প্রয়োজন মতো কথা বলাটাই আমি পছন্দ করি, তাই একটু বললাম। আমলের মানুষ যারা, তারা একটু জাগ্রত হলেন, আমল শূন্য যারা, আল্লাহ চাহে তো তাদের ভিতরেও একটা উৎসাহ আজ না হলেও কাল তৈরি হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কালেকশন নিশ্চয়ই কালও হয়েছে, আজও হয়েছে, মাতিন সাহেবও করছিলেন। আমার আলতাফ চাচা মায়েদের কাছ থেকে কুড়িয়ে বুড়িয়ে এনে সব ঝেড়ে দিয়েছে। ফলে এই পর্যায়ে আমার কাছে দেওয়ার মতন আর কিছু আছে বলে মন বলছে না, তবুও দাবি করতে দোষ নেই, একটু দাবি করছি। দুশো পাঁচশো বিশ পঞ্চাশ নগদ থাকে একটু দেন, যদি মনে করেন নগদ নেই একটু ওয়াদা রাখুন, সময় মতো আদায় দেবেন, এটুকু আমার দাবি। হোস্টেল চলছে, সেখানকার জন্য পারলে দু পাঁচ বস্তা চাল, দু দশ কিলো ডাল, এক আধ বস্তা আলু, যিনি যেমনটি পারেন একটু অল্প সময়ের জন্য আমি আপনাদের থেকে একটু খেদমত চাচ্ছি। যদি আপনারা দেন তাহলে নেয়ার পরে দোয়া করব। যদি বলেন হুজুর সব দেয়া হয়ে গেছে, তাহলে আমি দোয়া করতে দেরি করব না, আপনাদেরও কষ্ট দেব না, আমি আর কষ্ট নেব না। জি একটু বলেন, কাছে থাকে আসুন, না থাকে একটু ওয়াদা করুন, বলেন।
কেউ বলবেন? একজন ভাই তার বোন অসুস্থ, তার জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ ভাইয়ের এই দানকে কবুল করে নিয়ে আল্লাহ বোনকে শেফা দেন। খাস করে কোরআনের খিদমতে দান করছেন, কোরআনের শেফা আল্লাহ তার এই বোনের নসিবে মঞ্জুর করেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। হায়দারপুর সুবহানি।